ও সেভ হইলে আর নাইলে জিতিবা তারা।
ড্র হইব। জিতি যাইবা।
কোন টিম জিতিবা?
ভিচিংচা, ভিচিংচা।
ভিচিংচা। এই টিম ফাইনালো গেছে গিয়া।
হ্যাঁ?
এই টিম ফাইনালো গেছে গিয়া।
ফাইনালো?
টিম।
আচ্ছা, আচ্ছা।
এই টিমর প্লেয়ার নারায়ণপুরর।
হ্যাঁ?
আমরা রেফারি চাচা।
আচ্ছা।
খেলা খুব সুন্দর হইছে। রেফারি চাচা।
খেলা আমরা সেমিফাইনালো গিয়া হারছি, খেলা না।
কোন টিম জিতিল?
এখন জিতিছে নারায়ণপুর।
কোন নারায়ণপুর?
ঈদগাহ নারায়ণপুর।
ঈদগাহ নারায়ণপুর। টোটাল কত টিমর খেলা হইছে? হ্যাঁ?
32 টিমর খেলা।
32 টিমর খেলা।
32 টিমর খেলা।
আচ্ছা, এখন প্রাইজ দেওয়া হইতো।
প্রাইজ দেওয়া হইতো।
চলো, এখন আমরা যাই।
প্রাইজ দেখাইতা।
বন্ধুগণ, এখন প্রাইজ দেওয়া হইব, আমি আপনারারে দেখাই। আর ওই দেখুন, তারা খুব খুশি হয়। ওই তো ফাইনাল গেছে গিয়া, নারায়ণপুর, নারায়ণপুর ফাইনাল টিম গেছে গিয়া। ওই দেখুন, আপনারারে দেখাই, আর তারা খুব খুশি হইয়া নাচিতরা, ওই দেখুন, নাচিতরা। ও বন্ধুগণ, ওই দেখুন, খেলার একদম ফাইনাল আরম্ভ হয়ে যায়, মানে শেষ হয়ে যায়। ওই, ওই।
আমরা ফাইনাল টাইব্রেকার মারা চলে।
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 কোন কোন টিমে?
উদয় সানপুর আর মনে কর ভিচিংচা।
গোল।
এর বাদেও তার ভোল্টেজ গো দেখিও।
কষ্ট।
হ্যাঁ।
3 দিন থাকি উত্তম দা কষ্ট করিয়া। ঘুম খানি কুন্তা নাই খেলার লাগিন। আমরা জাগার পরিস্থিতিটা মানে সম্মানটা বাড়বার লাগিন, কোনো ঝগড়া না হওয়ার লাগিন। অনেক সুন্দর খেলা হয়েছে।
মানে গোলে গোলে মারা হয় না?
তুমি ভাই মাতিও না, আমরা আছি, মাতিও না। বড় ভাই, সেভ হইলে ড্র হইব।
ও সেভ হইলে আর নাইলে জিতিবা তারা।
ড্র হইব। জিতি যাইবা।
কোন টিম জিতিবা?
ভিচিংচা, ভিচিংচা।
ভিচিংচা। এই টিম ফাইনালো গেছে গিয়া।
হ্যাঁ?
এই টিম ফাইনালো গেছে গিয়া।
ফাইনালো?
টিম।
আচ্ছা, আচ্ছা।
এই টিমর প্লেয়ার নারায়ণপুরর।
হ্যাঁ?
আমরা রেফারি চাচা।
ঠান্ডা খাওয়াই।
আচ্ছা।
খেলা খুব সুন্দর হইছে।
রেফারি চাচা।
খেলা আমরা সেমিফাইনালো গিয়া হারছি, খেলা না।
কোন টিম জিতিল?
এখন জিতিছে নারায়ণপুর।
কোন নারায়ণপুর?
ঈদগাহ নারায়ণপুর।
ঈদগাহ নারায়ণপুর। টোটাল কত টিমর খেলা হইছে? হ্যাঁ?
32 টিমর খেলা।
32 টিমর খেলা।
32 টিমর খেলা।
আচ্ছা, এখন প্রাইজ দেওয়া হইতো।
প্রাইজ দেওয়া হইতো।
চলো, এখন আমরা যাই।
প্রাইজ দেখাইতা।
বন্ধুগণ, এখন প্রাইজ দেওয়া হইব, আমি আপনারারে দেখাইয়ার, ওই দেখুন, তারা খুব খুশি হয়। ওই তো ফাইনাল গেছে গিয়া নারায়ণপুর, নারায়ণপুর ফাইনাল টিম গেছে গিয়া। ওই দেখুন, আপনারারে দেখাইয়ার, তারা খুব খুশি হইয়া নাচিতরা, ওই দেখুন, নাচিতরা, নাচিতরা। আপনারা দেখাইয়ার, ওই দেখুন, বাম্পার, বাম্পার ভাবে খেলা হইছে, আস্তা রাইত খেলা হইয়া। এখন নারায়ণপুর জিতিছে, জিতিয়া এখন তারা খুব আনন্দ উল্লাসে পুরা, ওই তো, ওই তো, পড়ি গেছে। খুব মজা করতরা তারা, ওই দেখুন।
চারটা, ঠিক আছে। উইনার টিম রে লাল দাও। উইনার টিম রে লাল দিলাম।
আগে উইনার জিও দিও, আগে জিও দাও।
রানার্স টিম, রানার্স টিম রে তোমার পিয়ারো।
বাটিয়া দিয়া হরো, হরো, হরো।
সব পিছে ধরো না, পিছে ধরো না, সুন্দর তো বলবো, ডাকি ডাকি তো বলবো, সব পিছে ধরো। সব পিছে ধরো।
পিছে দিও না, পিছে দিও না। সামনে যাও না, তুমি সামনে।
রানার্স ক্যাপ্টেনকে আসার জন্য অনুরোধ করছি। উঠোন ভাই, রানার্স ক্যাপ্টেনকে
তুমি দাও, দাও, উঠি ভাই, দাও, দাও।
দেওয়ার জন্য অনুরোধ করছি।
উঠি ভাই, উঠো না। খুলিয়া দাও তাই।
আমার ফার্স্ট প্রাইজের ক্যাপ্টেনটা সামনে যাও না।
হইছে।
এখন জয়ী টিম ভিচিংচা ক্যাপ্টেন সামনে আসার জন্য অনুরোধ রাখছি।
ভিচিংচা ক্যাপ্টেন কে সামনে যাইন। ও, আছেন দেখে। আচ্ছা, আচ্ছা।
আমরা জয়ী টিমকে ফার্স্ট প্রাইজ দেওয়া হচ্ছে।
হইছে। হ্যাঁ। চেক খুলিয়া দিও, খুলিয়া দিও।
চেক খুয়া ভিজাই দিয়েছে, টাকার ভিতরে ভিজাই আছেন তো।
ভিজি যা, ভিজি যা।
চেকটাও দেওয়া হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। First prize. First prize. First prize কোন জায়গায় নিল? কোন জায়গায় দেওয়া হইলো ফার্স্ট প্রাইজ? ভিচিংচা। আর সেকেন্ড প্রাইজ?
চানপুর।
চানপুর উজানকুপা। ঠিক আছে।
আমরার খেলায় 32টা টিম হয়েছে, তার মধ্যে শেষ পর্যন্ত বিসিঞ্চা চাঁদপুর খেলা ফাইনাল খেলেছে, তার মধ্যে বিসিঞ্চা জয়ী হয়েছে এবং আমরা এলাকার দর্শকবৃন্দ অনেক সহযোগিতা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের যত টিম হয়েছে খেলোয়াড়বৃন্দ, তারাও অনেক সুন্দর খেলা খেলেছেন, কোনো বিশৃঙ্খলা করে নাই, যার কারণে আমি সবাই হার জিত খেলা হতে থাকে, সবাইকে আমি ধন্যবাদ জানাইছি যে কোনো বিশৃঙ্খলা হয় নাই।
খেলাটা সুন্দর হওয়ার লাগি আমরা অনেক চেষ্টা করছি।
এবং আমাদের খেলাটা যেরকম আমরা চেয়েছিলাম, সেই রকম আমরা খেলাটা শেষ পর্যন্ত শেষ করেছি।
বড় ভাই
এটাই আপনাদের সবার কাছে ধন্যবাদ।
দাদা, খেলা দেখে কেমন লাগলো?
যে খেলাটা হইছে, এটা আমার গাঁওর খেলা। আমার ভালা লাগছে ওটা যে হাইলাকান্দির মধ্যে আমি প্রথম দেখছি যে একটা নাইট টুর্নামেন্ট হইছে, যেটা ডিস্ট্রিক্ট লেভেল থাকিয়া লইয়া, অথরিটি লইয়া, ইনফরমেশন করিয়া, পুলিশ প্রশাসন ইনফরমেশন করা হইছে, করিয়া খেলাটা হইছে। আর খেলাটা 32 টিম হইছে যাতে, আর এটা খেলাত কোনো উশৃঙ্খলা হইছে না, কোনো ঝগড়া হইছে না, খুব সুন্দর মতো ফাইনালো গিয়া প্রবেশ করছে দুইটা টিম, খুব ভালো লাগছে দেখিয়া। ধন্যবাদ।
তো ফটিক ভাই, কিছু কইবেন দর্শকরে?
আমার ফটিক ভাই খেলা পরিচালনা অনেক বেশি রেফারির দায়িত্বে আসলা, অনেক কষ্ট করেছেন এবং খেলাটা সুন্দরভাবে যে নিয়ে শেষ করেছেন, এটার জন্য আমি ফটিক ভাইকে অন্তরের আন্তরিক থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
রেফারির করেছেন, দায়িত্ব আসলা তাই।
খেলাটা রাত্রের কারণে, কুয়াশার কারণে খেলাটা বহুত ভালা হইছে। শুধু খালি 32 টিম নায়, আরও অনেক 8-10টা টিম আমরা মানে ক্যান্সেল ক্যান্সেল করছি, কারণ টাইমে গিয়া মানে কাভার হইতো না, যার কারণে অনেক
ছেড়ে দিয়েছি। খেলাটা অনেক
দিন হয়ে যাব খেলাটা এর লাগি।
ঘুরিয়ে গেছে, যার কারণে আমরা ফাইনালটা, ফাইনাল পর্যন্ত খেলা যেন হইছে, কোনো ঝগড়াঝাটি হইছে না, ওটাও সুন্দর। আমরা নারায়ণপুরের ওটাও সুনাম, আমরা এটাও করছি, সুন্দর মতো করছি, আগামীতে আরোটা করাইতাম ভালা করিয়া।
খেলাটা হয়েছে আমাদের তিন দোকান ও ডিস্ট্রিক্ট জেলের মধ্যখানে, বাইপাসের সঙ্গে কিনারে। এটাই বক্তব্য আজকের লাগি।
ধন্যবাদ
সবাইকে।
তো বন্ধুগণ, দেখাইলাম আপনারারে আমরা নারায়ণপুর তিন দোকান আর জেলর ঠিক মধ্যেখানে যেটা ওয়ান নাইট ফুটবল টুর্নামেন্ট হইছিল, টুর্নামেন্টর আজকে ফাইনাল খেলা হইছে বিসিঞ্চা আর নারায়ণপুর। চাঁদপুর হইলো সেকেন্ড প্রাইজ পাইছে, আর ফার্স্ট প্রাইজ পাইছে আমরা বিসিঞ্চা, নাকি দেখো? বিসিঞ্চা। আর সুন্দরভাবে খেলা হইছে। আর আপনারারে দেখানির লেগেও আমি এই লাইভটা করি, আর আপনারা বেশি বেশি করি শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিবা। আর ওই দেখো সব জিতিয়া তারা খুব মজা করতরা।
তা বন্ধুগণ, আজকে ওখানো বিদায় লইলিয়ার, অন্য আরো সময় দেখা হইব নতুন কোনো ভিডিও লইয়া। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তী ভিডিও দেখার লাগি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো করি লগে থাকুন।